বর্তমানে বাংলাদেশের সমস্ত ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল এবং শক্তি ঐক্যবদ্ধ আছে ফেসিবাদের বিরুদ্ধে। যদিও নিজেদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে কিছু কথাবার্তা হইতেছে, কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ আছে। কিন্তু অন্তর্বর্তী সরকার যদি কোনো মৌলিক বিষয় সিদ্ধান্ত নিতে হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া, যেমন হিউম্যান করিডোরের ব্যাপার সিদ্ধান্ত নিয়েছে, তারপরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। এগুলা কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাজের মধ্যে পড়ে না, এগুলা নির্বাচিত সরকার করবে। তো এই জন্য আমরা বলেছি যে অন্তর্বর্তী সরকার যদি কোনো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় তাহলে যেন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সে সিদ্ধান্ত নেন। আমরা বলেছি নির্বাচন যদি করতে হয় তাহলে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, সমস্ত রাজনৈতিক দলের সমান প্রচার এবং অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। এছাড়া নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে না। তিনি বলছেন যে আমি একটা সুন্দর নির্বাচন উপস্থাপন করতে চাই এবং নির্ধারিত সময়ে নির্বাচন দিতে চাই, কিন্তু পতিত স্বৈরাচার বিভিন্নভাবে এটাকে নস্যাৎ করার জন্য চেষ্টা করছে। তা আমরা বলেছি যদি আপনার আইন শৃঙ্খলা বাহিনী বিশৃঙ্খলাকারীদেরকে কঠোর হস্তে দমন না করে তাহলে পতিত স্বৈরাচার বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে মাথাছাড়া দিয়ে উঠবে। তাই কঠোর হস্তে বিশৃঙ্খলাকারীদেরকে এবং ফেসিবাদকে দমন করার জন্য আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি। এবং গোপালগঞ্জের ঘটনায় তিনি এটা স্বীকার করেছেন যে গোয়েন্দা তথ্য এখানে গ্যাপ ছিল, যার কারণে এই ঘটনাটা ঘটেছে। তো সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।